খুলনায় সংক্ষিপ্ত পথসভা করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শনিবার খুলনা মহানগরীর আব্দুস সাত্তার রোডস্থ সোনালীনগর মাঠে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও খুলনা মহানগরী আমির অধ্যাপক মাহফুজুর রহমানের সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট শেখ জাহাঙ্গীর হোসাইন হেলালের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চলের পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও খুলনা অঞ্চলের সহকারী পরিচালক মাওলানা আবুল কালাম আজাদ, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও অঞ্চল টিম অধ্যক্ষ মাওলানা মশিউর রহমান ও মাস্টার শফিকুল আলম, কেন্দ্রীয় মজলিসের শুরার সদস্য ও খুলনা জেলা আমির মাওলানা ইমরান হোসাইন, সাতক্ষীরা জেলার আমির মুহাদ্দিস রবিউল বাশার। এতে বক্তব্য দেন মহানগরী নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান, মহানগরী সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট শাহ আলম ও প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম, শামীম সাইদি, মহানগরী ছাত্র শিবির সভাপতি আরাফাত হোসেন মিলন ও সেক্রেটারি মোহাম্মদ নুরুল্লাহ, জেলা সভাপতি বেলাল হোসাইন রিয়াদ, শ্রমিক কল্যাণ ফেডারেশনের মহানগরী সভাপতি Azizul Islam Faraji, secretary S M Mahfuzur Rahman, Maulana Shahrul Islam, Moshiur Rahman Ramzan ও মোহাম্মদ আব্দুর রহিম প্রমুখ।
নিশ্চয়ই আপনারা অনুভব করেন যে তার সন্তানকে হারায় তার মুখের ভিতরে যে শূন্যতা তৈরি হয়, সেই মায়ের যে চোখের পানি, পিতার যে শূন্যতা, পৃথিবীর কোনো কথা, কোনো সম্পদ সেই শূন্যতা পূরণ করতে পারে না। আমি সাকিব রায়হানের আব্বাকে বলেছি, আপনি যা হারিয়েছেন সেটা দিয়েছিলেন মহান আল্লাহ তাআলা, এবং দেওয়ার সময় তিনি তার বান্দাকে কখন তিনি নিয়ে যাবেন সেই সময়টা আল্লাহ তাআলা নির্ধারিত ছিল। মহান আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। কোন প্রাণীর মৃত্যু হবে না সেই সময়টা না আসা পর্যন্ত যা আল্লাহ তাআলা নির্দিষ্ট করে রেখেছে।